Hello guys, good afternoon. আমি এখন চা খাবো গাইস, চা বসিয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome back to my channel Ruma simple vlog. ঘুরিয়ে বললাম, যাই হোক, তোমরা সবাই ভালো আছো তো? আর বলো না, আমার এখন হায়দ্রাবাদে কি বৃষ্টি বাবা, কদিন থেকে বৃষ্টি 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 ওয়েদার। আজকে এইমাত্র ঝিরিঝিরি বৃষ্টি বৃষ্টি পড়ছিল, এখন একটু কম আছে। চা খাবো। সকাল দিয়ে এখনো কিচ্ছু খাইনি, খিদে পেয়ে গেছে। কালকে ধোসা করেছিলাম, তোমাদেরকে দেখাইনি। ওই ধোসা, একটা ধোসা আছে, এই দেখো, এটা কালকে ধোসা বানিয়েছিলাম, আজকেও বানাবো ভাবছি। আজকে ভাবছি ইডলি বানাবো, তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। চাটনিটা শেয়ার করা হয়নি। না, চাটা খেয়ে জামাটা চেঞ্জ করে চাটা খেয়ে নিই, তারপর আসছি। তো আমি এখন রান্না করতে এসেছি। আমি আজকে বানাবো হচ্ছে ইডলি। অনেকদিন ইডলি খাওয়া হয় না। কালকে ধোসা বানিয়েছিলাম, মশলা ধোসা আলু দিয়ে, আর চাটনি বানিয়েছিলাম নারকেলের, কিন্তু কালকের ওটা আমার ভিডিও করা হয়নি। তো আজকে আমি ইডলি বানাচ্ছি, তো এবার এটা ভিডিও করব। আর ইডলির সাথে সাম্বার বানাবো ভাবছি, কিন্তু সাম্বার মশলাটা কালকে আমি ফেলে দিয়েছি, কারণ ওটা পুরনো হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো। তো তুয়ার ডাল দিয়েই বানাবো, কিন্তু আমি সাম্বার মশলাটা দেবো না, আর অতগুলো সবজিও দেবো না, শুধু সিম্পল সাম্বার ডাল বানাবো। তো তার জন্য আমি গ্যাসে বসিয়ে দিয়েছি এই কুকারটার মধ্যে জল দিয়ে দিয়েছি, একটু জলটা গরম হচ্ছে। আর আমি এখানে ইডলির বাটার নিয়ে নিয়েছি, এই যে ইডলির, এই যে মশলা, এই যে ধোসার বাটার, এটা আমি রেডিমেড কিনে নিয়ে এসেছিলাম। তো চলো ইডলিটা বানানো শুরু করি। সবার প্রথমে এই কুকারগুলোর মধ্যে আমি তেল লাগিয়ে নেব, নিচেরটা বাদ দেবো, নিচেরটায় দেবো না, এটার থেকে শুরু করি। সবকটার মধ্যে একটু তেল ব্রাশ করে নেবো, ব্রাশটা দিচ্ছি না, হাত দিয়েই করে দিচ্ছি। বেশি বানাবো না, আমি 8 পিস বানাবো, 8 পিস, 6 পিস কি 8 পিস এরকম বানাবো। কেননা আমি খুব একটা যে ইডলি ভালো খাই সেটা না, আমি ভালো খাই সেটা হচ্ছে ধোসা, ইডলিটা অতটা আমার পছন্দ না। তো ইডলির বাটারের মধ্যে স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে এটা একটু মিশিয়ে নিলাম।
আর দিয়ে দেবো হচ্ছে অল্প একটু ইনো, একটুখানি ইনো দেবো যাতে এটা ফ্লপিটা ভালো হয়, বেশি দিলাম না। একটু ইনোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল। এটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। ধোসা বানালে কিন্তু ইনো দিই না, ইডলিটাতে একটু ইনোটা দিলে কি হয় তোমার একটু ফ্লপিটা ভালো হয়, একটু বেশ স্পঞ্জি টাইপের হয় আর কি। তো নুন আর ইনোটা ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এই ইডলি পড়ে থাকবে, এত ইডলি খাবো না, মানে ইডলিটা খুব ভালো খাই সেটা নয়, ওই জন্য।
আমার হাজব্যান্ডও ইডলি খায়, কিন্তু ও অতটা ফেভারিট নয়। ও কিছুটা ভাত খাবে আর দু পিস হয়তো ইডলি খেলে খাবে।
ব্যাস হয়ে গেছে। দেখো এখানে জলটাও ফুটে উঠেছে, মানে এটা গরম হয়ে গেছে। এবার এটাকে আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিলাম। এবার 20 থেকে 25 মিনিট মতো এটা হবে। ঢাকনা আটকে দিলাম, ব্যাস এটার কাজ খতম। এবার আমি ডালটা বানাবো। তো গাইজ আমি ডাল বানাবার জন্য সব রেডি করে নিয়েছি। এই দেখো আমি এখানে রেখেছি হচ্ছে ডালটা, এটা হচ্ছে তুয়ার ডাল, তুয়ার ডাল ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে তোমার আদা রসুন ঘষে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি কেটে, টমেটো নিয়েছি কেটে, আর ধনে পাতা লাস্টে দেবো, ঠিক আছে। তো আমি গ্যাসে কুকারটা বসিয়ে দিয়েছি। এবার তেল ঢেলে দিচ্ছি, এক ছকেই বানাবো। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, তাতে গোটা জিরা দিয়ে দিলাম। এবার এই মশলাটা ঢেলে দেবো, মানে পেঁয়াজ, আদা রসুন, টমেটো এগুলো একটু ভাজা ভাজা হোক, তারপরে নুন দেবো, হলুদ দেবো, মশলা দেবো। তো এবার আমি নুন দিলাম, হলুদ দিলাম, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো ঘি। ব্যাস, আর একটু চিনি দেবো।
ভালো করে মশলাটা ভাজা হোক। এবার ডালটা ঢেলে দিচ্ছি। অন্ধকার লাগছে না কুকারের ভেতরটায়, আলো পড়ে না তো কি করব, রান্না কিছু করে দেখাতেই পারি না। তো জল ঢেলে দিলাম, লাস্টে একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস ঢাকনা দিয়ে দিয়েছি। এবার 4-5টা সিটি পড়ুক, তারপর ডালটা ফাইনালটা দেখছি কেমন হয়েছে। আর এই ডালটা খেতে খুব টেস্টি হয় জানো তো। দুটো কুকারে সিটি পড়ে গেছে। আর এখানে আমি দেখো না এই উচ্ছেটা কেটে, উচ্ছেটা আমার ছিল 3টে উচ্ছে এনেছিলাম, উচ্ছের এত দাম, অথচ দেখো কেমন পচে পচে পেকে পেকে পচে পচে যাচ্ছিলো। তো উচ্ছেটা কেটে ফেললাম, আর এই আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করে নেব। ডাল হয়ে গেল, উচ্ছে আলু ভাজা হয়ে যাবে। ভাতও খেলে খাওয়া যাবে আর ইডলি তো খাওয়াই যাবে। তো গাইস আমার তো ইডলি হয়ে গেছে, প্রচণ্ড গরম, একটু জল দিয়ে একটু ঠান্ডা করে নিতে হয়, তাহলে না খুব ভালো মতো উঠে আসে। এই দেখো। তো গাইজ ইডলি তো আমার কমপ্লিট হয়ে গেছে, চলো এবার ডালটা দেখি। দেখো ডালে ধনে পাতাটা দিয়ে দিই, স্লাইট একটু গরম মশলা দিচ্ছি।
হেভি হয়েছে ডালটা খেতে। এখানে অলমোস্ট উচ্ছে ভাজাটা হয়ে এসেছে। চলো এবার দুটো ভাত বসাবো। তো গাইস ফাইনালি আমার রান্না কমপ্লিট হলো। চলো তোমাদেরকে দেখাই আমি কি কি রান্না করেছি আজকে। তো সবার প্রথমে দেখাই তোমাদের হচ্ছে আমি ভাত, এটাতে ভাত আছে। আমি তো ইডলি খুব ভালো খাই না, ওই জন্য আমি ভাতটা বানালাম। আমার বড় ইডলি খাবে, একটুখানি ভাতও খাবে, ও একটু ভাতও খাবে। তো ওটা ভাত হয়ে গেছে। আর এই হচ্ছে আমার সাম্বার ডাল, সাম্বার মশলাটা দেওয়া হয়নি। এটা হচ্ছে তুয়ার ডাল, ইডলি দিয়ে খাবার জন্য, ভাত দিয়েও খাওয়া যাবে। এখানে হচ্ছে ইডলি, টানটানা ইডলি। এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা। আর এখানে হচ্ছে তোমার সেই একটু একটু আমার ফ্রিজে একটু চিকেন ছিল, সেই চিকেনটাকে একটু মানে মশলা দিয়ে একটু কষা কষা করেছি, একদম ভাজা ভাজা টাইপের, বুঝলে, কোনো কিছু মানে ঝোল না, একদম ভাজা ভাজা টাইপের চিকেন ভাজা। আর এখানে হচ্ছে নারকেলের চাটনি, যেটা আমি কালকে ধোসা খেয়েছিলাম, মশলা ধোসা, তার সঙ্গে চাটনিটা বানিয়েছিলাম। ওই চাটনিটা আজকেও খাবো, কালকেও হয়ে যাবে, ঠিক আছে। তো চলো এবার তোমাদেরকে আমি ইডলিটা প্লেটিং করে দেখাই। দেখো গাইস, এটা হচ্ছে আমার ইডলির প্লেট। কালকে আমি ধোসার প্লেট তোমাদের দেখাতে পারিনি, আমি সরি, কিন্তু আজকে আমি ইডলির প্লেটটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কেমন হয়েছে আজকে আমার রান্নাটা, তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে, আমি জানি, কিন্তু তোমরা তো খাওনি, কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর, কতটা ইয়াম্মি হয়েছে। তোমরা আমাকে প্লিজ কমেন্টে বলো কেমন হয়েছে। দেখো কিভাবে খাচ্ছি, কতবার দেখালাম, ভিডিও অন করতেই ভুলে গেছি। পুরো খাওয়াটা হয়ে গেল, তারপর দেখছি যে ভিডিও অনই করিনি। হেভি হয়েছে খেতে, তোমরা বাড়িতে বানিয়ে খেও।
তো দেখো গাইস, সেদিনের জিলেপি বানিয়েছিলাম, একটু শিরা বেঁচেছিল, সেই শিরাটাকে একটু গরম করে নিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই যে তেলটাও ছিল, আর একটু বাটার গুলিয়ে নিয়েছি, দিয়ে আমি এটার মধ্যে ভরেছি। এটা আজকে একটা ছোট স্পাইক নিয়ে এসেছি, দিয়ে এটা ফুটো করেছি, দেখি চলো আজকে কেমন হয়। ফুটোটা আরেকটু ছোট করলে ভালো হতো। এই দেখো গাইস, এটা ভালো হয়েছে। আজকে একটু প্যাচ শিখে গেছি, তাও জিলেপির প্যাচ। আর একটা মালপোয়া হয়ে গেছে। এটা প্রথমে না একটুখানি বেসন ময়দাটা একটু পাতলা হয়ে গেছিলো, ভালো রোল হচ্ছিল না। এটা কিন্তু মালপোয়া, জিলেপির মালপোয়া হয়ে গেছে। এটা কেন দেখাবো না বলো, সত্যি কথা তো এটা হচ্ছে ব্লগ, এখানে তো সত্যিটাই দেখাতে হয় তাই না? তো একটা আমার মালপোয়া হয়েছে, আমি কেন দেখাবো না, দেখিয়ে দিলাম।
হ্যালো গাইস, দেখো আমি কি সুন্দর পকোড়া বানিয়ে নিয়ে এসেছি। কিন্তু দুঃখের বিষয়, এটা বানাবার সময় আমি ভিডিও শ্যুট করতে ভুলে গেছিলাম। তো এটা রেসিপি আমি মুখে বলতে পারি কিন্তু দেখাতে পারবো না। আমি আরও একদিন বানাবো, সেদিন দেখাবো রেসিপিটা। আজকে আমি বলে দিচ্ছি। এই দেখো, এই পকোড়াটা খেতে তো ইয়াম্মি ইয়াম্মি টেস্টি হয়েছে। হেভি হেভি হয়েছে। একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি, একটু আলু ঘষে নিয়েছি, ধনে পাতা কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু বেসন দিয়েছি, একটু নুন দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে মেখেছি, মেখে বেশ তেলে ছেড়ে দিয়েছি সুন্দর সুন্দর করে। দেখো এত সুন্দর বড়া হয়ে গেছে পকোড়া। গুড ইভিনিং গাইস, এখন বাজে হচ্ছে ঘড়িতে 4:30, হ্যাঁ 4:30 বাজে। তো আমি আমার গাড়িটা নিয়ে চলে আসলাম, জানো তো, গাড়ি মানে গাড়ির সার্ভিসের দোকানে আর কি। তার কারণ হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে হঠাৎ করে দেখছি আমার গাড়িটা মানে হর্ন দিচ্ছে না। তো ইনি বললো যে বৃষ্টির জল ঢুকে গেছে, ওই জন্য হর্নটা দিচ্ছিল, হর্ন বাজছিল না। 2-3 দিন আমি হর্ন ছাড়াই গাড়িটা চালাচ্ছিলাম। তো হর্ন ছাড়া গাড়ি রাস্তায় চালানোটা খুবই প্রবলেমের হয়ে যায়। তো আমি আজকে ফাইনালি নিয়ে আসলাম বিকেলবেলা। ওনার দোকানটা রোজ রোজ খোলে না, তো আজকে খুলেছে, নিয়ে আসলাম। গাড়ির টাকাটা পুরো শোধ হয়ে গেলে সামনের মাসে পুরো গাড়িটা আমার সার্ভিস করাতে হবে। 7,000 টাকার মতো খরচা আছে, পুরো আবার নিউ করবো গাড়িটাকে। তো ততদিন অবধি চলুক এইভাবেই। তারপরে গাড়ির স্ট্যান্ডটাও ভালো মতো কাজ করছে না, পুরো হেলে গেছে গাড়িটা, ওটাকেও ঠিক করতে হবে। তো গাড়িটা আমি সার্ভিস হয়ে গেল কমপ্লিট। দেখো গাড়িটাকে আমার পুরো খুলে খালে কি করেছে। চলো গাইজ, বাই।